إن الحمد لله الحمد لله الذي له ما في السماوات والأرض الصلاة والسلام على من لا نبي أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। মাহমুদপুর পূর্বপাড়া জামে মসজিদ এর উদ্যোগে আয়োজিত আজকের এই মাহফিলে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, প্রধান অতিথি, প্রধান বক্তা, বিশেষ বক্তাগণ, সম্মানিত সভাপতি, সামনে উপস্থিত সম্মানিত দিনী ভাইরা, পর্দার আড়ালে অবস্থিত মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা দীর্ঘদিন পরে আবারও কোরআনের কথাগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য এমন এমন সুন্দর আয়োজন করার সুযোগ সারা বাংলাদেশের বিভিন্ন প্রাঙ্গণে প্রাঙ্গণে তৈরি করে দেওয়ার সুযোগ করে দিয়েছেন। আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ পেশ করি মানবতার মুক্তির দূত শাফাতের কান্ডারি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শহীদ ভাইদের আত্মার মাগফিরাত কামনা করি। বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এই আন্দোলনকে সফল করার জন্য যারা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে পিচ ঢালা কালো পথকে রক্তে রঞ্জিত করেছেন, আল্লাহ যেন এই সকল ভাইদেরকে জান্নাতের সর্বোচ্চ মর্যাদা দান করেন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, যেহেতু প্রধান বক্তা চলে আসছে এজন্য কথা দীর্ঘায়িত করাও ঠিক হবে না, কয়েকটা বিষয়ে কথা বলেই আমার কথা শেষ করব। এক নম্বর কথা হচ্ছে যে আল্লাহ তাআলা পবিত্র কোরআনের ভিতরে বলছেন যে কুনতুম খায়রা উম্মাতি উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ তাআলা বলছেন যে তোমরাই হলো শ্রেষ্ঠ উম্মত, তোমাদেরকে বাহির করা হয়েছে মানব জাতির কল্যাণের জন্য। এজন্য আমরা সেই উম্মতে মুহাম্মাদি, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আমাদের উত্তম কাজগুলো করার জন্যই আল্লাহ তাআলা বাহির করেছেন। এজন্য ভালো ভালো কাজগুলো করার জন্য আমাদের প্রত্যেককে এগিয়ে আসতে হবে। আল্লাহ রসুলের সাহাবীরা যেমন ভাবে দিনের জন্য, ইসলামের জন্য নিজেদের জীবনকে বিলিয়ে দিয়েছেন, কিন্তু দিনকে প্রতিষ্ঠা করার জন্য, দিনের কল্যাণকর কাজ করার জন্য তারা পিছু হাঁটেনি। সম্মানিত ভাইরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জিহাদের ডাক দিয়েছেন, সেই জিহাদের ডাকে শামিল হওয়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা ঝাঁকে ঝাঁকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুদ্ধে তারা শরীক হয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাবুকের যুদ্ধে যাবেন, এই সময়ে সম্পদ, অনেক সম্পদ প্রয়োজন এই যুদ্ধে মোকাবেলা করার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সাহাবীদেরকে ডাক দিলেন, যুদ্ধের দামামা বেজে উঠল, কে আসো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আল্লাহ তাআলাকে মান জাল্লাযী ইয়াকরুদুল্লাহ কারদান হাসানা, কে আসো আল্লাহ তাআলাকে উত্তম ঋণ দেবে। এই কথা শোনার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা তারা ঝাঁকে ঝাঁকে বাসায় যা আছে তা নিয়ে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে রাখছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী সারা দিন পরিশ্রম করার পরে এক টুকরা খেজুর পাইলেন। তার বাসায় অভুক্ত পরিবারের জন্য সেই খেজুরটা নিয়ে যখন বাসার দিকে রওনা দিচ্ছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী যুদ্ধের ডামাডোল পিটিয়ে দিয়ে বললেন যে কে আসো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য, আল্লাহর জন্য, দিনের জন্য তোমরা অর্থ ব্যয় করবে, টাকা দিয়ে, মাল দিয়ে আল্লাহ আল্লাহর রসুলের দিনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কে আছো তোমরা? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সাহাবী এক টুকলা খেজুর নিয়ে সামনের দিকে এগোইতে এগোইতে থমকে দাঁড়িয়ে গেলেন এবং বললেন, এই খেজুরের টুকলাটা নিয়ে আমি অভুক্ত পরিবারের কাছে নিয়ে যাব, নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহাদের ডাক দিয়েছে, সেই জিহাদের জন্য এই খেজুরের টুকলাটা আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে যেয়ে দিব। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সাহাবী দাঁড়িয়ে গেলেন এবং ডিসিশন ফাইনাল করে ফেললেন, চলে গেলেন রাসূলের দরবারে। যাওয়ার পরে তিনি দেখছেন যে সাহাবীরা ঝাঁকে ঝাঁকে মানে বস্তা বস্তা সম্পদ আনছে রাসূলের দরবারের সামনে রাখছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সাহাবী একটি গাছের আড়ালে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে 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 তিনি দেখছেন যে কখন একটু মানে ফাঁকা অবস্থা তৈরি হয়, সাহাবীরা কখন অন্যদিকে অন্যমনস্ক হয়ে যায়, তখন তিনি তার ছোট্ট দানটা নিয়ে ওই যে গুদামের ভিতরে ফেলে দিবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী চতুর্দিকে ফিরতে ফিরতে একটা পর্যায়ে দেখলেন সাহাবীরা বিভিন্ন দিক নজরে আছে, অন্য মনস্ক হয়ে গেছে। তখন তিনি তার টুপলাটা আস্তে করে ওই স্তূপের ভিতরে ফেলে দিলেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে আসলেন সম্পদের স্তূপের ধারে। আসার পরে তিনি বললেন, সম্পদের স্তূপের ধার দিয়ে চতুর্ধার দিয়ে ঘুরতে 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 রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সম্পদের ভিতর থেকে, ওই মাল সামানার ভিতর থেকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সাহাবী এক টুকলা খেজুর রেখে গেছে, ওই খেজুরের টুকলাটা বাহির করে নিয়ে আসলেন। তখন এই সাহাবী দূর থেকে তিনি দেখছেন এবং তার মুখটা লজ্জায় লাল হয়ে গেছে যে মানুষ তো বস্তা বস্তা এনে দান করলো, আমি একটা খেজুরের টুকলা আনলাম, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা আবার স্তূপের ভিতর থেকে বাহির করলো। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এই খেজুরের টুকলাটা দান কে করেছে? তখন এই সাহাবী দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে এবং লজ্জায় মুখটা লাল হয়ে যাচ্ছে। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এই যতগুলো দান আছে আল্লাহর দরবারে এই দানটাই সব থেকে বেশি কবুল হয়েছে। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আসুন আমাদের সাধ্যের ভিতর থেকে যতটুকু আমরা পারি এই টাকা দিয়ে কোরআনের এই আওয়াজকে মানুষের কাছে কাছে পৌঁছে দেওয়ার জন্য যে আয়োজন যুব সমাজ করেছে, যুব কমিটি করেছে, আমরা সবাই আমাদের সাধ্যের ভিতর থেকে যতটুকু দেওয়া সম্ভব দিয়ে এই মাহফিলকে বাস্তবায়ন করার জন্য আমরা সকলেই চেষ্টা করব। সাথে সাথে সর্বশেষ যে কথাটি আপনাদের কাছে বলতে চাই, দিনের জন্য, ইসলামের জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা যেভাবে সংগ্রাম করেছে, জিহাদ করেছে, আমাদেরকেও যদি দিনের জন্য ডাক আসে, যুদ্ধের ময়দানে যদি আমাদের নামতে হয়, জিহাদের ময়দানে যদি আমাদের নামতে হয়, তাহলে আমাদের সেই জিহাদের ময়দানে নামার জন্য সর্বক্ষণ সর্ব অবস্থায় প্রস্তুতি নিয়ে থাকতে হবে। ভারত বিভিন্নভাবে আমাদেরকে নিয়ে ষড়যন্ত্র করতেছে, এখনো তারা তাদের ষড়যন্ত্রের বিভিন্ন রকম ষড়যন্ত্র তারা বাংলাদেশকে নিয়ে করছে। আমরা পার্শ্ববর্তী জেলা, সীমান্তবর্তী জেলা, আমাদের হয়তোবা শহীদের স্তূপ দিয়ে ওয়াল গড়ে তোলা লাগতে পারে। সেই ওয়াল যদি শহীদের স্তূপ শহীদের লাশ দিয়ে যদি ওয়াল তুলতে হয় সীমান্তে, সেই ওয়াল তোলার জন্য আমাদের সকলকে প্রস্তুত থাকতে হবে। সাথে সাথে এই সমাজকে কোরআনের সমাজ দিয়ে ভরে দেওয়ার জন্য আমাদের প্রত্যেককে এগিয়ে আসতে হবে। আমাদের সুন্দর একটি মক্তব প্রতিষ্ঠা হয়েছে, আসুন আমরা প্রত্যেকে কাঁধে কাঁধ মিলিয়ে এই গ্রামের জন্য, এই ইউনিয়নের জন্য আমরা প্রত্যেকে এই কাজ করি। রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা কাজকে তার দ্বীনের জন্য কবুল করুক। সকলকে ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।